Group fifteen and sixteen এলিমেন্টের যাবতীয় halide compounds নিয়ে আলোচনা। স্ট্রাকচার আঁকা শিখে গেলে যা দেবে আননোন কম্পাউন্ড দিলেও সেখান থেকে কিন্তু অ্যান্সার করে বেরিয়ে আসতে পারবে। তার মানে কোঅর্ডিনেশন নাম্বার যে বাড়াতে পারবে আর ফাঁকা ডি থাকবে বা অষ্টকপূর্তি হয়নি, অক্টেট ফিল আপ হয়নি, তবে তারা Lewis acid. Plus three plus five দুটো অক্সিডেশন নাম্বারই হয় গ্রুপ ফিফটিন, গ্রুপ পনেরো নম্বর গ্রুপে, কিন্তু যত নিচের দিকে যাবে তত প্লাস থ্রি স্টেবিলিটি বাড়ে আর প্লাস ফাইভের স্টেবিলিটি কমে। ওই জন্য ফসফরাস পেন্টাক্লোরাইডকে বলা হয় chlorinating agent. Welcome students, very short process, একদম সহজ করে ভাবো। আজ class group fifteen and sixteen এলিমেন্টের যাবতীয় halide compounds নিয়ে আলোচনা। Total halide compound of group fifteen and sixteen element. পনেরো ষোলো নম্বর গ্রুপে যত halide compounds আছে সেইগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা। ক্লাস নম্বর ফাইভ। দেখো গ্রুপ ফিফটিন মানে বুঝতে পারছো nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. তাদের কত হ্যালাইড হয় আমি সব লিখতে পারিনি এখানে, অনেক হয় হ্যালাইড। আমি নাইট্রোজেনের হ্যালাইড বলছি N F three, N C L three, N B R three, N I three, phosphorus halide P F three, P C L three, P B R three, P I three. Phosphorus জানো তো নাইট্রোজেনের শুধু ট্রাই হ্যালাইডই হয়, ফসফরাসের ট্রাই হ্যালাইড পেন্টাহ্যালাইড দুটোই হয়, P F three, P F, P F ফাইভও হয়, P C L five, P B R five, P I five, আর্সেনিকেরও হয়, অ্যান্টিমনিরও হয়, সব প্রচুর হ্যালাইড কম্পাউন্ডের শেষ নেই। সালফারের S two F two, S two C L two, S two B R two, S O two F two, সালফারের tetrahalide S F four, S C L four, S E F four, T F four, S F six, S C L six, S E F six, T F six, কত কম্পাউন্ড আছে এখনো তাই শেষ করতে পারিনি, তাই না? তো এই কম্পাউন্ডগুলো দেখো, আমরা আগে যা কনসেপ্ট দিয়েছি সেই কনসেপ্টে তোমরা এইটুকু বলতে পারবে কোনটার এক্সিস্টেন্স আছে না নেই, এই কনসেপ্টটা তুমি কিন্তু পেরে যাবে। দেখো আমি যদি তোমাকে বলি এস এফ ফোর লিখেছি, দেখো এস সি এল ফোর লিখেছি, হঠাৎ করে এস বি আর ফোর আর এস আই ফোর না লিখে এইগুলো আবার ঢুকিয়ে দিলাম কেন? নিশ্চয়ই এক্সিস্টেন্স নেই বলে। যদি তোমাকে বলা হয় এস আই ফোর এক্সিস্টেন্স নেই কেন, এটা কি আজকের ক্লাসের দরকার আছে? আগের দিনের ক্লাস থেকে অ্যান্সার করে দিতে পারবে কেন? তো এমনি সালফার তো চারটে বন্ড করতে পারে, তো এখানে চারটে পাচ্ছে না কেন? নিশ্চয়ই জানো আয়ের সাইজটা বড়, সালফারের যা সাইজ তার চারপাশেই চারটে আই সাইজের বড় সাইজের চারজন বসতে পারবে না। যখনই কোনো কিছুর এক্সিস্টেন্স থাকবে না, তার মানে বুঝতে হবে কোনো অ্যাটমের চারপাশে যে সে বসবে সেই বসার মতো জায়গা থাকতে হবে। তো যখন বাইরের অ্যাটমগুলো বড় হয়ে যাবে আর ভিতরের অ্যাটমটা ছোট হয়ে যাবে, বাইরে স্পেস দিতে পারবে না, তো সেই জন্য তার এক্সিস্টেন্স থাকে না, ঠিক আছে? তো সেই কারণের জন্য তাহলে সব halide compounds আঁকতাম, সব হ্যালাইড কম্পাউন্ডের এক্সিস্টেন্স নেই। তবে এই নয় যে এই কটাই আছে, আরও আছে, সেগুলো আঁকা সম্ভব নয়, বোর্ড ভর্তি হয়ে যাবে। তো প্রথম আমরা হ্যালাইড কম্পাউন্ডে যে কোয়েশ্চেনগুলো আসে সেই টপিক ওয়াইজ আমি আস্তে আস্তে বলবো, কিন্তু তার আগে আমি একটা কথা বলে নিই, যে কোনো halide compounds তোমাকে কিন্তু স্ট্রাকচারটা আঁকতে জানতে হবে। স্ট্রাকচার আঁকাটাও আমরা কিন্তু নোবেল গ্যাস গ্রুপ এইটিনের দরকার ভিডিওটা দেখে নাও কিভাবে স্ট্রাকচার আঁকতে হয়। যে কোনো কম্পাউন্ডের স্ট্রাকচার যদি না আঁকতে পারো, ওখান থেকে যা কোশ্চেন দেবে কোনোটাই পারবে না। স্ট্রাকচার আঁকা শিখে গেলে যা দেবে আননোন কম্পাউন্ড দিলেও সেখান থেকে কিন্তু অ্যান্সার করে বেরিয়ে আসতে পারবে। আমি যদি হঠাৎ করে তোমাকে বলি, বলো পিসিএল ফাইভ এর স্ট্রাকচার, বলো এনএফ থ্রি স্ট্রাকচার, তোমাকে তো বানাতে হবে স্ট্রাকচারটা। তো আমি একটু বলছি দেখো কিভাবে আমরা করতাম। ফ্লুরিন, ফ্লুরিন মানে গ্রুপ ফিফটিন, আমরা এনএফ থ্রি যখন করছি প্রথম কার ইলেকট্রন কনফিগারেশন করতে, ফ্লুরিনের। তো ফ্লুরিনের ইলেকট্রন কনফিগারেশন যখন করছো, ফ্লুরিন বুঝতেই পারছো হ্যালোজেন, হ্যালোজেন মানে electron configuration N S two N P five, যেহেতু ফ্লুরিন একদম উপরে আছে তাহলে two S two two P five. এটা কেন ইলেকট্রন কনফিগারেশন করি বলো তো? দেখে নেওয়ার জন্য যে এর কটা আনপেয়ার্ড ইলেকট্রন আছে। যদি জেনে থাকো করার দরকার নেই ফ্লুরিনের। দেখো একটা আনপেয়ার্ড আছে আর তিনটে লোন পেয়ার আছে, তাহলে ফ্লুরিনের একটা আনপেয়ার্ড, তার মানে এনএফ থ্রি যে করবে তিনটে ফ্লুরিনের সাথে বন্ড করেছে মানে তিনটে আনপেয়ার্ড দিয়েই তো বন্ডটা করেছে এন এর সাথে, তাহলে এন এরও তিনটে আনপেয়ার্ড লাগবে। তা নাও এন কত, এন সেভেন, সেভেন মানে one S two two S two two P three, এটা লাস্ট সেল, তাহলে টু এস এ দুটো, এগুলো কিন্তু সব প্রিভিয়াস আলোচনা হচ্ছে, আগে অলরেডি করেছি তাই না, টু পি থ্রি। এখন কথাটা হচ্ছে দেখো নাইট্রোজেন তো তিনটে বন্ড করেছে তো, এই তো এইটা দিয়ে বন্ড করবে একটা, এইটা দিয়ে একটা বন্ড করবে, এইটা দিয়ে একটা বন্ড করবে, সিগমা, সবই সিগমা। তাহলে সবই সিগমা মানে কি হাইব্রিডাইজেশন হবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, মানে এসপি থ্রি হলো। তো এসপি থ্রি মানে এরকম, এবার দেখতে পাচ্ছ লোন পেয়ার একটা আছে, তার মানে এসপি থ্রি কেন বুঝতে পেরেছো? এটা S P P P, পাই হলে পাইটা বাদ দিয়ে হাইব্রিডাইজেশন হয়, এখানে কোনো পাই বন্ড একটাও দেখতে পাচ্ছি না, কেউ পাই বন্ড করবে না, অক্সিজেন থাকলে পাই বন্ড করে, এখানে কোনো অক্সিজেন দেওয়া হয়নি তাই না। তাহলে সিগমা বন্ড মানে এখান থেকে এই পর্যন্ত হাইব্রিডাইজেশন হলো এসপি থ্রি, লোন পেয়ার দেখতেই পাচ্ছ একটা, তাহলে একটা বন্ড মুছে লোন পেয়ার করে দাও, এই তো এটা হচ্ছে তোমার এনএফ থ্রির স্ট্রাকচার। তার মানে বুঝতে পারলে এনএফ থ্রি স্ট্রাকচার একটা এন এর লোন পেয়ার আছে, ফ্লুরিনেরও লোন পেয়ার আছে, কেন? এই তো ফ্লুরিনের তিনটে করে লোন পেয়ার আছে। স্ট্রাকচার না আঁকলে তুমি কি করে অ্যান্সার করবে, যাই অ্যান্সার দিতে বলুক না কেন, ঠিক আছে। দেখো একটা কথা তোমাকে, আমরা যে টপিক নিয়ে আলোচনা করব এক এক করে বলছি। প্রথম টপিকের আলোচনা হচ্ছে লুইস ক্ষার, লুইস বেস। কারা লুইস বেস? যা যারা নিজের লোন পেয়ার অপরকে ডোনেট করতে পারে। তাহলে বলো যাদের লোন পেয়ার থাকবে তারা তো ডোনেট করবে, তা লোন পেয়ার আছে কিনা বুঝবি কি করে? ওই তো স্ট্রাকচার করলে তবে তো লোন পেয়ার আছে কিনা তুমি দেখতে পারবে। তার মানে একদম সিম্পল ব্যাপার, আর বলারই দরকার নেই, তুমি স্ট্রাকচার করতে পারলে লোন পেয়ার থাকলে তারা লুইস বেস, লোন পেয়ার না থাকলে লুইস বেস নয়। তাহলে এনএফ থ্রিও একটা লুইস বেস, কেন? লোন পেয়ার আছে, ডোনেট করতে পারবে তো ইজিলি।
লুইস অ্যাসিড কারা? লুইস অ্যাসিড তারাই যারা অপরের লোন পেয়ার নিতে পারে। এটা আর একটা টপিক। ফার্স্ট টপিক বললাম লুইস বেস, সেকেন্ড টপিকে আমরা আলোচনা করছি লুইস অ্যাসিড। লুইস অ্যাসিড হচ্ছে যারা অপরের লোন পেয়ার নিতে পারে। আচ্ছা, লোন পেয়ার কারা নেবে? যাদের অক্টেট ফিল আপ হয়নি, মানে আটটা, লাস্ট সেলে তো আটটা ইলেকট্রন রাখতে হয়, আটটার কম আছে, তারা নিতে পারে। আবার অনেক সময় আটটা থাকলেও যাদের লাস্ট সেলে ভ্যাকেন্ট ডি অরবাইটাল আছে, যাদের শেষ কক্ষে ফাঁকা ডি উপকক্ষ আছে, তারাও কিন্তু ইলেকট্রন নিতে পারে। এবার এখানটা একটা ব্যাপার দেখো, আমি যদি তোমাকে বলি লুইস অ্যাসিড নিয়ে কথা, ধরো এনএফ থ্রিতেই বলছি, এনএফ থ্রি, সরি এইদিকে আসবো, এনএফ থ্রি, এই তো তোমার ইলেকট্রন কনফিগারেশন করলাম, ভালো করে দেখো তো সবার অক্টেট ফিল আপ হয়েছে কেন, বন্ডে দুটো করে ইলেকট্রন থাকে জানো, দেখো এরও আটটা হয়ে গেছে, এরও আটটা হয়ে গেছে, এরও আটটা হয়ে গেছে, এরও দেখো আটটা, তিনটে বন্ডে দুটো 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 আর লোন পেয়ার আটটা, সবাই অক্টেট ফিল আপ। তবু এ নিতে পারে যদি এর ভ্যাকেন্ট ডি থাকে। দেখো তো ভ্যাকেন্ট ডি আছে কিনা, two S two P, two পির পরে কোনো টু ডি থাকে? যা হবে লাস্ট সেলে, দু নম্বর সেলে আর ডি আছে, তিন নম্বর সেল হলে ডি থাকতো, ডি নেই। ফ্লুরিনেরও দেখো টু পি পর্যন্ত লাস্ট, টু ডি আছে, ডি নেই, তাহলে ভ্যাকেন্ট ডি নেই মানে ইলেকট্রন নিতে পারবে না, তার মানে এটা লুইস অ্যাসিড নয়, কোনো ইলেকট্রন পেয়ার কারণ নিতে পারবে না। কিন্তু আমি যখনই এনএফ থ্রির পরেই আমি এক্সাম্পলে আসছি, দেখো এনসিএল থ্রি, সেম আমি স্ট্রাকচারটা যদি বানাতাম এনসিএল থ্রি দিয়ে, সেম এর যদি ফ্লুরিনের জায়গায় যদি ক্লোরিন হতো, আমি মুছছি, হ্যাঁ, এখানটা ফ্লুরিন বাদ দিয়ে আমি যদি ক্লোরিন করতাম, তখন ইলেকট্রন কনফিগারেশন হতো three S two three P five, ঠিক কিনা? বাকি সব সেম। কিন্তু মনে রাখো যাদের three three S two three P five আছে, তিনে তো থ্রি এস যেমন থাকে, থ্রি পি যেমন থাকে, সেরকম থ্রি ডিও থাকে, তাহলে পাঁচটা ডি অরবাইটাল ভ্যাকেন্ট রয়েছে। এখানে তখন ফ্লোরিনের জায়গায় ক্লোরিন, এগুলো সব ক্লোরিন থাকবে, তাই না? হ্যাঁ কি না বলো? তাহলে এইগুলো, এই ক্লোরিনগুলোতে পাঁচটা ভ্যাকেন্ট ডি অরবাইটাল আছে, তখন সেই ইলেকট্রন নিতে চাইবে না? চাইবে না, ইলেকট্রন নেবে, তার মানে লুইস অ্যাসিড। কিসের জন্য লুইস অ্যাসিড হলো? এন এর ফাঁকাটির জন্য না, এন এর তো ভ্যাকেন্ট ডি নেই। এনসিএল থ্রিতে কিসের জন্য লুইস অ্যাসিড হলো? সিএল এর ভ্যাকেন্ট ডি আছে। এনএফ থ্রিতে এন এরও ভ্যাকেন্ট ডি নেই, এফ এরও ভ্যাকেন্ট ডি নেই, কিন্তু এনসিএল থ্রি সিএল এর ভ্যাকেন্ট ডি আছে। আর তুমি বল, আরেকটা কথা বলে দিই, ভালো করে শোনো, শুধু ভ্যাকেন্ট ডি থাকলেই হবে না, তার ম্যাক্সিমাম বন্ড কটা হতে পারে, that is coordination number. এটা অলরেডি পড়াতে পড়াতে আমি আগের ক্লাসে বলে দিয়েছি। যেমন হ্যালোজেন, তার কোঅর্ডিনেশন নাম্বার কত হতে পারে? ফ্লুরিন একটার বেশি বন্ড করতে পারে না, কিন্তু ক্লোরিন এক তিন পাঁচ সাত বন্ড করতে পারে। তাহলে এখানে অলরেডি সিএল যদি একটা বন্ড করে থাকে, আবার কারো লোন পেয়ার নিয়ে বন্ড করতেই পারে। একটা বন্ড হয়েছে, দুটো পারবে না, তিনটে চারটে পাঁচটা পারে, অবশ্যই পাঁচটা সাতটা পর্যন্ত বন্ড করতে পারে, কারণ ভ্যাকেন্ট ডি আছে।
তা ভ্যাকেন্ট ডি থাকলেই যে যে কটা ভ্যাকেন্ট ডি আছে সে কটা বন্ড করবো না ব্যাপার নয়। যেমন আমি তোমাকে দেখো, আমরা বলি কি যে ফসফরাসের কোঅর্ডিনেশন নাম্বার কত বলি বলো? ছয় বলি। অ্যাকচুয়ালি ফসফরাসের যদি আমি ইলেকট্রন কনফিগারেশন করি, আমি এই জায়গাটা ফসফরাসের ইলেকট্রন কনফিগারেশন করছি, দেখো phosphorus three S two three P three হলো। ভালো করে দেখো, তিনটে আনপেয়ার মানে তিনটে কোভ্যালেন্ট বন্ড করতে পারে, ভ্যাকেন্ট ডি আছে। এক্সাইটেড স্টেটে এক্সাইটেড স্টেটে একটা ইলেকট্রন এখানে চলে গেল, গিয়ে কটা আনপেয়ার্ড ইলেকট্রন হলো? পাঁচটা। এই এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, সরি একটা ইলেকট্রন শুধু বেশি লিখে ফেলছি। এটা কটা কটা আনপেয়ার্ড? পাঁচটা আনপেয়ার্ড। এই যে এই স্ট্রাকচারে যখন করবে পিসিএল ফাইভ, দেখো পাঁচটা সিএল এর পাঁচটা আনপেয়ার্ড, সিএল এর আনপেয়ার্ড তো একটা করে, হ্যালাইড মানে সব হ্যালোজেনের একটা করে আনপেয়ার্ড, মানে একটা করে বন্ড করে। তাহলে পাঁচটা বন্ড করেছে মানে পাঁচটা আনপেয়ার্ড লাগবে বলে তিনটে তো হবে না, ওই জন্য এক্সাইটেড হয়ে পাঁচটা আনপেয়ার্ড করলো, মানে সব কটাই সিগমা বন্ড। পাই তো এখানে নেই, তাহলে হাইব্রিডাইজেশন কি হবে? S P P P D হলো এস পি থ্রি ডি, হলো S P three D. Lone pair নেই, এস পি থ্রি ডি হলে লোন পেয়ার না থাকলে কিরকম শেপ হয়? অলরেডি দেখবে আগে বলে দিয়েছি, এরকম শেপ, ট্রাইগোনাল বাই পিরামিড, ত্রিকোণীয় দ্বিপিরামিড, এরকম স্ট্রাকচার হবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, পাঁচটা বন্ড করেছে, এ আর কটা বন্ড করতে পারে? তুমি বলবে কেন? ছটা, সাতটা, আটটা, নটা বন্ড করতে পারে। কেন? এখনো চারটে তো ফাঁকা ডি আছে, তো ফাঁকা ডি থাকলে কি হয়? কারণ লোন পেয়ার নিতে পারে। কিন্তু একটা কথা বলি শোনো, যে কটা ফাঁকা ডি থাকবে সে কটাই বন্ড করবে না ব্যাপার নয়। ফসফরাস ম্যাক্সিমাম ছটা বন্ড করতে পারে, পাঁচটা হয়েছে আর একটা ফাঁকা ডি কাউকে দিতে পারে, মানে কারোর লোন পেয়ার নিতে পারে। ওই জন্য আমরা এই কম্পাউন্ডটা দেখতে পাই P C L six minus, P C L five এ সিএল মাইনাস এর লোন পেয়ারটা এই ফাঁকা ডিতে ডোনেট করে ম্যাক্সিমাম ছটা বন্ড করতে পারে। তুমি বলে কেন স্যার এখনো তো অরবাইটাল আছে? ওই জন্যই তো কোঅর্ডিনেশন নাম্বার। ফসফরাসের এমন একটা শেপ, এমন একটা সাইজ, যে সাইজের মধ্যে এই ধরো ফসফরাস ও পারে নটা বন্ড করতে চাইলে ওর ঘাড়ের ওপর নজন বসবে কি করে? জায়গা নেই তো। আমি চাইছি আমার কাঁধের ওপর নজনকে বসাতে পারবো? দুজন বসলেই আমি হয়তো ঘাড় নিচু হয়ে যাবে, ব্যাপার এরকম। তো এই ফসফরাসের এমন একটা সাইজ, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছজন বসার পরে আর জায়গা নেই যতই ডি থাকুক। তার মানে তোমাকে এটা মুখস্থ রাখতে হচ্ছে কি কার কোঅর্ডিনেশন নাম্বার কত। যেমন সালফারের কোঅর্ডিনেশন নাম্বার কত হয়? সিক্স, কিন্তু ভ্যাকেন্ট ডি ওর আরো আছে, ভ্যাকেন্ট ডি থাকতে হবে, আবার কোঅর্ডিনেশন নাম্বার ম্যাচ করতে হবে।
টেলুরিয়ামের আবার এইট, তার মানে ফসফরাস সিক্স পর্যন্ত কোঅর্ডিনেশন নাম্বার বাড়াতে পারে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমি এখন কথা বলতে পারি কি P C L five Lewis acid কেন? কি অ্যান্সার? পি এর ভ্যাকেন্ট ডি আছে, শুধু এখানে অ্যান্সার শেষ নয়। ভ্যাকেন্ট ডিও যেমন আছে, এর কোঅর্ডিনেশন নাম্বার ছয় পর্যন্ত বাড়াতে পারে, পাঁচ হয়ে আছে, পাঁচটা বন্ড, আরো একটা বন্ড এক্সট্রা করতে পারে। তাই এ কিন্তু লুইস অ্যাসিড নয়, এর তো ভ্যাকেন্ট ডি এখনো আছে, ছটা বন্ড করেছে মানে ধরো এই ভ্যাকেন্ট ডিটা নিয়েছে, আর তো ভ্যাকেন্ট ডি আছে, তবু লুইস অ্যাসিড নয় কেন? মানে পি এর রেসপেক্টে, সিএল এর রেসপেক্টে বলছি না, পি এর রেসপেক্টে, কারণ ওর কোঅর্ডিনেশন নাম্বার ছয় হয়ে গেছে, ছয়ের বেশি তো আর বাড়াতে পারবে না যতই ফাঁকা ডি থাকুক। তার মানে কোঅর্ডিনেশন নাম্বার যে বাড়াতে পারবে আর ফাঁকা ডি থাকবে বা অষ্টকপূর্তি হয়নি, অক্টেট ফিল আপ হয়নি, তবে তারা লুইস অ্যাসিড। বোঝা গেল লুইস অ্যাসিড কনসেপ্ট? যে কেউ আবার লুইস বেস হতে পারে, লুইস অ্যাসিড, যেমন এস এফ ফোর দেখবে লোন পেয়ার আছে, লুইস বেস, আবার দেখবে এস এর ভ্যাকেন্ট ডিও আছে, আবার এস এর তো কোঅর্ডিনেশন নাম্বার কত করতে পারে, ছয় পর্যন্ত বাড়াতে পারে, হয়ে আছে চার, তাহলে বাড়াতেও পারছে, তার মানে লুইস অ্যাসিডও হবে। তার মানে S F four both Lewis acid and Lewis base, দুরকম হিসেবে কাজ করে। তাহলে এই যে ব্যাপারটা শিখলে, এরপরে আসছে hidrolysis, আর্দ্র বিশ্লেষণ টপিক। আর্দ্র বিশ্লেষণ বা hidrolysis মানে কি? hidrolysis মানে জলের সঙ্গে বিক্রিয়া। জলের সঙ্গে যখন রিয়াকশন হবে, জলের ওয়েল লোন পেয়ার নেবে, এই তো এসে গেল। ওই লোন পেয়ার কারা নেয়? যারা লুইস অ্যাসিড হয়। তার মানে যারা লুইস অ্যাসিড হয় তাদেরই hidrolysis হয়। একটা hidrolysis করে দেখাচ্ছি, দেখো এই এই দুটোর করাবো, এনসিএল থ্রি আর পিসিএল থ্রি। ধরো প্রথমে আমি পিসিএল থ্রি বলছি, পিসিএল থ্রি hidrolysis মানে রিয়াকশন উইথ ওয়াটার। শোনো, যার ভ্যাকেন্ট ডি দেখো সিএল এরও ভ্যাকেন্ট ডি আছে লাস্ট সেলে, ফসফরাসেরও ভ্যাকেন্ট ডি আছে, থ্রি পি পর্যন্ত আছে, মানে থ্রি ডি এরও আছে, এরও থ্রি ডি আছে। তাহলে যে কেউ লোন পেয়ার নিতে পারলে মনে রাখবে সেন্ট্রাল অ্যাটমই অ্যাটাকটা করবে, এই ওয়েল লোন পেয়ারটা গিয়ে পি এর সেন্ট্রাল অ্যাটমে অ্যাটাক করবে। সবাই একটু অর্গানিক কনসেপ্টটা মাথায় আনো, কিরকম? নিউট্রাল ছিল ছেড়ে দিয়েছে মানে প্লাস, নিউট্রাল ছিল নিয়েছে মানে কি হলো মাইনাস। এই প্লাসটা নিউট্রাল হওয়ার জন্য কি হবে, বন্ড এরকম ভাবে ইলেকট্রন নিয়ে নেবে, আর এই মাইনাসটা নিউট্রাল হওয়ার জন্য ইলেকট্রন ছেড়ে দেবে। তাহলে কি হলো বলো তো, পি এইদিকে ছেড়ে দেওয়ার জন্য পিটা নিউট্রাল হয়ে গেল, আর এইটা এরকম হওয়ার জন্য ওটা ওটাও নিউট্রাল হয়ে গেল, আর এখানে এইচ প্লাস আর সিএল মাইনাস চলে গিয়ে এইচসিএল তৈরি হলো। দেখো কি হলো, একটা সিএল উঠে গিয়ে দেখো একটা ওএইচ চলে এলো। সেম যদি আরো দুখানা জল অ্যাটাক করে তাহলে আলটিমেটলি তিনখানা ওএইচ এরকম চলে আসবে, মানে তৈরি হলো এইচ থ্রি পিও থ্রি আর দুখানা এইচসিএল আরো তৈরি হলো। এইভাবে hidrolysis হচ্ছে। hidrolysis কেন হলো? এর ফাঁকা ডি ছিল বলে, আর পি এর কোঅর্ডিনেশন নাম্বার ছয় পর্যন্ত বাড়াতে পারে, যেহেতু তিনটে হয়ে আছে ওই জন্য জলের লোন পেয়ার নিল বলেই তো লুইস অ্যাসিড মানে hidrolysis হচ্ছে। যারাই লুইস অ্যাসিড তাদের hidrolysis হবে। যখন আমি এনসিএল থ্রি বলবো, দেখ এনসিএল থ্রিতে আবার এন এর ভ্যাকেন্ট ডি নেই লাস্ট সেলে, কিন্তু সিএল এর আছে, ওই জন্য জল কিন্তু এন কে অ্যাটাক করবে না, সিএল কে অ্যাটাক করবে। জল গিয়ে সিএল কে অ্যাটাক করলো, তখন কি হলো, দেখো ও এর মাথায় প্লাস, সিএল এর মাথায় মাইনাস। এ নিউট্রাল হওয়ার জন্য এই বন্ডটা ভেঙে গেল, আর এ নিউট্রাল হওয়ার জন্য এই দিকে বন্ডটা ভাঙলো। তাহলে দেখো কি হলো, এইটার জন্য এটা নিউট্রাল হয়ে গেল মানে সিএল, এই বন্ডটা ভাঙার জন্য এটা নিউট্রাল হয়ে গেল, এইটা তৈরি হলো মানে এইচওসিএল তৈরি হলো, হ্যাঁ কি না? আর এই এইচ প্লাস এখান থেকে বেরোলো, আর এইটা ভাঙার জন্য এর মাথায় এন এর মাথায় মাইনাস, এই এন এর মাথায় মাইনাস, এই এইচ প্লাসটাকে নিয়ে নেবে, নিলে হয়ে গেল এইটা। তার মানে সিএল উঠে দেখো এইচ এসছে। তাহলে আবার যদি দুবার জল অ্যাটাক করে তাহলে আরো দুবার এরকম এইচ আসবে, মানে এনএইচ থ্রি তৈরি হবে। আর এইচওসিএল যেমন বেরিয়ে গিয়েছিল এরকম আরো দুখানা এইচওসিএল তৈরি হবে। এইভাবে hidrolysis হচ্ছে। hidrolysis কেন হলো? এন এর ফাঁকাটি না থাকতে পারে, সিএল এর আছে, আর সিএল তো একটা কোঅর্ডিনেশন নাম্বার, মানে কোঅর্ডিনেশন নাম্বার বন্ড তো একটা হয়েছে, আরো বন্ড করতেই পারে, সেই জন্য নিতে পারে ইলেকট্রন পেয়ার। বুঝা গেল? hidrolysis এইভাবে হয়। তো আমরা এইভাবে hidrolysis যে করলাম, দেখো এখানে তিনটে কম্পাউন্ড দেওয়া আছে, দেখো S F four, S F six, T F six. খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমরা এখানের মধ্যেই আমি আলোচনা করব, দরকার হয় এটা নোট ডাউন করে নেবে, ঠিক আছে? দেখো S F four, S F six, আমরা বেশ কথা বলছিলাম এর ভ্যাকেন্ট ডি আছে বলে ইলেকট্রন নিচ্ছে তাই hidrolysis হয়, আর এর ভ্যাকেন্ট ডি নেই তাই। আমাকে যদি কোশ্চেন দেয় এস এফ ফোর আর এস এফ সিক্স দুজনের মধ্যে কার hidrolysis হয় আর কার হয় না, এর হয় এর হয় না, অ্যান্সার কি? এর ভ্যাকেন্ট ডি আছে আর এর ভ্যাকেন্ট ডি নেই। এও সালফার এও সালফার, দুজনেরই ভ্যাকেন্ট ডি আছে। দেখবে সালফারে সিক্সটিন, সিক্সটিন বাদ দাও, সালফার তো অক্সিজেন পরিবার, অক্সিজেন পরিবারে কি হয় N S two N P four, তাহলে অক্সিজেন যদি two S two two P four হয় তাহলে সালফার হচ্ছে three S two three P four, তাহলে three S two three P four যদি হয় তাহলে ইলেকট্রন কনফিগারেশন এই, যেহেতু চারটে বন্ড করেছে তাই জন্য আমাকে এক্সাইটেড স্টেটে কি করতে হবে, একটা ইলেকট্রনকে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে খুব ভালো কথা, দেখো চারটে বন্ড করেছে, দেখো চারটে আনপেয়ার দিয়ে চারটে বন্ড করেছে। এবার এস এফ সিক্স যখন হবে তখন আবার আরেকটা নিয়ে যেতে হবে, কারণ ছটা আনপেয়ার্ড লাগবে। একটা কথা ভালো করে দেখো তো, এস এফ ফোর হলে এটা হয়, এস এফ সিক্স হলে এটা হয়, যাই হোক না কেন ভ্যাকেন্ট ডি কত পড়ে আছে, চারখানা, এ তিনখানা ভ্যাকেন্ট ডি পড়ে আছে, তাহলে নিতে নিতে পারে ইলেকট্রন, কিন্তু এ তবু ইলেকট্রন নেবে না কেন? কারণ সালফারের ম্যাক্সিমাম বন্ড ছটা হতে পারে, কোঅর্ডিনেশন নাম্বার সালফারের ছয়ের বেশি সম্ভব নয়, সেই জন্য যতই ভ্যাকেন্ট ডি থাক এ কিন্তু লোন পেয়ার নেবে না, মানে সালফারের সালফার জলের ওয়েল লোন পেয়ার নেবে না বলে hidrolysis হবে না। ফ্লুরিনেরও তো ভ্যাকেন্ট ডি নেই, এও নিতে পারবে না, কিন্তু এ নিতে না পারলেও সালফার তো ফোর হয়ে আছে বলে আরো দুটো ছটা বন্ড তো ম্যাক্সিমাম হয়, ওই জন্য কিন্তু এই সালফারটা নেবে, ওই জন্য এর হচ্ছে hidrolysis হবে, এর hidrolysis হবে না। আবার টিএফ সিক্স যখন হবে এর আবার hidrolysis হবে, কারণ এর ভ্যাকেন্ট ডিও আছে, আবার এর কোঅর্ডিনেশন নাম্বার কত পর্যন্ত বাড়ানো যায় না, ম্যাক্সিমাম আট, আটটা বন্ড ম্যাক্সিমাম করতে পারে, যেহেতু ছটা হয়ে আছে আরো দুটো বাড়াতে পারে, জলের ওয়েল লোন পেয়ার নেবে মানে hidrolysis হবে। বুঝে গেল? ডিফারেন্ট ব্যাপার, ভ্যাকেন্ট ডি থাকতে হবে, কোঅর্ডিনেশন নাম্বারও বাড়াতে হতে পারে, হতে হবে।
Bond nature, দেখো একটা কথা বলি, আমি এক্ষুনি যেটা করালাম পিসিএল ফাইভ স্ট্রাকচার, যেটা হচ্ছে ট্রাইগোনাল বাইপিরামিড তুমি বললে, তাই তো? এটা নিয়ে খুব মারাত্মক একটা কোশ্চেন আছে। কিরকম? এই যে ট্রাইগোনাল বাইপিরামিড, এর প্রত্যেকটা বন্ডের নেচার কি সেম? সেম নয়। কি করে বুঝলে? একে যদি হিট করা হয় একটুখানি, এইটা তৈরি হয় পিসিএল থ্রি আর সিএল টু। ওই জন্য ফসফরাস পেন্টাক্লোরাইডকে বলা হয় ক্লোরিনেটিং এজেন্ট, যেহেতু ক্লোরিন দিতে পারে কাউকে। তো এই সিএল টু ছাড়ছে কেন? অ্যাকচুয়ালি এই যে ওপর আর নিচে যে বন্ডটা থাকে এটাকে অ্যাক্সিয়াল বন্ড বলে। এই দুটো বন্ড সহজে ভেঙে যায়, ভেঙে গিয়ে এই দুটো সিএলটাই সিএল টু তৈরি করে। এই দুটো বন্ড সহজে ভেঙে যায় মানে তার মানে বন্ডের নেচার সবার সেম নয়, তাহলে ওই দুটো বন্ডই ভাঙছে কেন, সেটা নিয়ে আলোচনা। দেখো ওপর নিচের বন্ডটাকে আমরা বলবো অ্যাক্সিয়াল বন্ড, আর এই প্লেনে যে বন্ডগুলো রয়েছে সেটাকে বলবো ইকুইটোরিয়াল বন্ড। এইগুলোকে ইকুইটোরিয়াল বন্ড বলবো। আর ওপর নিচে যেটা আছে সেটাকে বলবো অ্যাক্সিয়াল বন্ড। দেখো আমি তোমাদের যদি একটু দেখাতে পারি, অ্যাকচুয়ালি আমি যদি তোমাকে বলি যে ধরো একই তলে তিনটে বন্ড আছে, দেখো পিসিএল ফাইভ এর স্ট্রাকচার দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কিনা, দেখো দেখো ভালো করে এক মিনিট। একই তলে তিনটে বন্ড আছে এরকম, দেখো একটা ওপরে আছে, একটা এরকম নিচে আছে। এই ওপরটাকে অ্যাক্সিয়াল বন্ড বলছি, ওপরেরটা ভালো করে ভাবো। এই যে অ্যাক্সিয়াল বন্ডের যে ইলেকট্রনটা আছে, এই বন্ডটা কজনের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করেছে বলো? তিনজনের সাথে। দেখো এর সাথে নাইনটি করছে, এর সাথে নাইনটি করছে, আর এর সাথে নাইনটি করছে। ভালো করে দেখো নিচেরটাও যেটা আছে দেখো তিনজনের সাথে নাইনটি করছে। কিন্তু এই যে প্লেনে যে আছে সে কজনের সঙ্গে নাইনটি করে আছে? দুজনের সাথে। কার সাথে বলো? মানে এই এই বন্ডগুলো কজনের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হবে বলো? এই ওপরের সাথে হবে, আর যে নিচে আছে তার সাথে হবে, এর সাথে নয়। কিন্তু এরা তিনজন একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তো তার মানে বুঝতে পারছো যে ওপর নিচে বন্ডটা আছে সে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দু তিনটে করে বন্ড পাচ্ছে, আর যে প্লেনে বন্ডগুলো রয়েছে সে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দুটো করে বন্ড পাচ্ছে। অ্যাকচুয়ালি নাইনটি ডিগ্রির কথাটা কেন বলছি? একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেল হলে রিপালশন, বিকর্ষণ বেশি কাজ করে না। নাইনটি ডিগ্রি বা তার থেকে কম হলে মোটামুটি রিপালশন কাজ করে। প্রত্যেকটা বন্ড পেয়ারের সাথে প্রত্যেকটা বন্ড পেয়ারের একটা রিপালশন আছে, কিন্তু এর সাথে রিপালশনটা মিনিমাম মানে নেগলেক্ট করা যায়, কারণ একশো কুড়ি ডিগ্রি হয়ে গেলে অনেক দূরে চলে যাচ্ছে, বিকর্ষণটা কাজ করবে না। এ কিন্তু দুজনের সাথে রিপালশন করছে, ওপরের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আর নিচের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? কিন্তু এ তিনজনের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, এর সাথে, এর সাথে, এর সাথে, মানে এ বলো বা এ বলো, ওপরের দুটো বন্ডটাকে বলা হয় অ্যাক্সিয়াল বন্ড, অ্যাক্সিয়াল।
আর এই বন্ডগুলোর নাম হচ্ছে ইকুইটোরিয়াল বন্ড, ইকুইটোরিয়াল। তাহলে বলো কে বেশি রিপালশন ফিল করছে, অ্যাক্সিয়াল বন্ডগুলো না ইকুইটোরিয়াল? অ্যাক্সিয়াল গুলো তো তিনটে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তিনজনকে পাচ্ছে, তাহলে তিনজনের সাথে বেশি বিকর্ষণ ফিল করছে কারা? অ্যাক্সিয়াল বন্ডগুলো বেশি বিকর্ষণ ফিল করছে। ওই জন্য অ্যাক্সিয়াল বন্ডের ইলেকট্রনগুলো দূরে সরে যাওয়ার জন্য একটু লম্বা হয়, এই বন্ডগুলো বন্ধ বন্ড লেন্থ একটু বড়, আর বন্ড লেন্থ বড় বলে সহজে ওই বন্ডটা ভেঙে যায়, সেই কারণের জন্য হিট দিলে সিএল টুটা বেরোয়, that is chlorinating agent. এই ফসফরাস পেন্টাক্লোরাইডের স্ট্রাকচারটা এটা অ্যাকচুয়ালি গ্যাসিয়াস ফর্মে, গ্যাসীয় অবস্থায়। কঠিন অবস্থায় ফসফরাস পেন্টাক্লোরাইড দুখানা জুড়ে গিয়ে তৈরি করে P C L four plus P C L six minus. যখন এই কঠিন জিনিসটা গলিয়ে দেবে তখন এই আয়নগুলো মানে একটু ছোটাছুটি করে, তখন সেটা তড়িৎ পরিবাহিতা পাওয়া যায় গলিত অবস্থায়। ওই জন্য এই দুরকম আয়ন আছে বলে বাড়িতে প্র্যাকটিস করবে। এটা এসপি থ্রি হবে টেট্রাহেড্রাল চতুস্তলক আকৃতি, এটা S P three D D two পাবে, স্ট্রাকচার হবে অক্টাহেড্রাল। এগুলো স্ট্রাকচারও কিন্তু লাগবে। নেক্সট, এক্সোথার্মিক প্রোডাকশন প্রসেস, তাপমোচী উৎপাদন যৌগ। দেখো আমি যে উদাহরণটা আমি এখন বলবো, দেখো আমি একদম প্রথমের ক্লাস এতে আসছি। এই চারটে কম্পাউন্ড চারজনই তৈরি করা হয়েছে। নাইট্রোজেন ফ্লুরিনের রিয়াকশন করে এনএফ এনএফসি তৈরি করা হয়েছে, নাইট্রোজেন ক্লোরিনের রিয়াকশন করে এনসিএল থ্রি করা হয়েছে, নাইট্রোজেন ব্রোমিনের রিয়াকশন করে এনবিআর থ্রি তৈরি করা হয়েছে, নাইট্রোজেন আয়োডিনের রিয়াকশন করে এনআই থ্রি তৈরি করা হয়েছে। চারটেই প্রোডাকশন করা হয়েছে। কিন্তু সব থেকে স্টেবল হচ্ছে এ, সব থেকে আনস্টেবল হচ্ছে এ। এরা তিনজনই মোটামুটি আনস্টেবল। স্টেবল হচ্ছে এ। কেন না এদের বন্ড লেন্থ একটু বড়, এনআই এনবিআর এনসি, যেহেতু আয়ের সাইজ বড়, বিআর এর মোটামুটি, সিএল এর মোটামুটি, এফ এর তো ছোট, ছোট বন্ডটা স্ট্রং হয়, তো আয়ের বন্ড বড় বা এর বড়, এরা বড় বন্ড বলে সহজে ভেঙে যায়। প্রোডাক্টটা মানে এনআইসি তৈরি হওয়ার পর ভেঙে যায়, মানে স্টেবল নেই, আনস্টেবল। এবার আমি একটা কথা তোমাদের বলি, স্টেবল আনস্টেবলের মধ্যে ডিফারেন্সটা কি বলতে পারি। দেখো আমি একটা জিনিস থেকে একটা কোনো জিনিস তৈরি করলাম, যেটা তৈরি করলাম সেটা যদি স্টেবল হয় তার মানে কি জানো? স্টেবল মানে এনার্জি কম, তার মানে যে জিনিসটা থেকে যেটা তৈরি করলাম এনার্জি কমে গেল মানে কি, তার মানে এনার্জি কিছুটা ছেড়েছে, তার মানে এক্সোথার্মিক প্রসেস, that is তাপমোচী প্রক্রিয়া। তার মানে স্টেবল কোনো কম্পাউন্ড তৈরি হওয়া মানে সেটা তাপমোচী উৎপাদন যৌগ, তার মানে সেটার প্রোডাকশন হলে এক্সোথার্মিক প্রসেস হয়। তার মানে একমাত্র যেহেতু এনএফ থ্রিটা স্টেবল, ওই জন্য এইগুলোর মধ্যে একমাত্র এটা হচ্ছে এক্সোথার্মিক প্রসেস প্রোডাকশন, বাকি সবগুলো এন্ডোথার্মিক প্রসেস প্রোডাকশন, মানে এইগুলো তৈরি হওয়ার সময় তাপ শোষণ করে, আর এটা তৈরি হওয়ার সময় তাপ উৎপন্ন হয়, মানে হিট জেনারেট হয়। বোঝা গেছে ব্যাপারটা? নেক্সট, তবে এই একটা জিনিস দেখো, নেক্সট এইটা যে লেখা আছে, এইটা আগের দিনের ক্লাসের একটা পড়া, খুব ইম্পর্টেন্ট পড়া ছিল, সেটা আমি অবশ্য বলতে ভুলে গেছি, ভিডিওর মধ্যে স্কিপ হয়ে গেছে, সেই জন্য আজকের ক্লাসে আমি দিয়েছি, ঠিক আছে? এটা বলে দেবো বলেই আমি এই ক্লাসটা শেষ করবো। হ্যালাইড কম্পাউন্ড অ্যাকচুয়ালি হয়ে গেছে, আমি একটুখানি বলে নিই, এই যে বললাম বাড়িতে প্র্যাকটিস করবে P C L four plus P C L six minus, এটা একটু আমি বলে নিই। দেখো যেহেতু প্লাস চার্জ বা মাইনাস চার্জ ছিল, আমি এটা নিয়ে একটু বলে দিতে চাইছি যে পিসিএল ফোর প্লাস বা পিসিএল সিক্স মাইনাসের স্ট্রাকচার, যে কোনো একটা নিয়ে আমি বলছি। দেখো পিসিএল সিক্স মাইনাসটাই বলছি, ঠিক আছে? দেখো তুমি প্রথম ফসফরাসের ইলেকট্রন কনফিগারেশন করবে, তাই তো, three S two three P three. দেখো এবার কটা বন্ড হয়েছে টোটাল? ছটা, তার মানে ছটা আনপেয়ার্ড লাগবে, এক্সাইটেড হয়ে গেল। খেয়াল করে দেখো ছটা আনপেয়ার্ড তো হয়নি, কি করবে তাহলে? ছটা হয়েছে, পাঁচটা হয়েছে, তার মানে তুমি তখন কি করবে, ভাববে এই মাইনাসটা তার মানে পি এর মাথায় আছে, পি মাইনাস, তার মানে three S two three P four, এই এই তার মানে আর একটা এক্সাইটেড স্টেটে গেলে দেখো ছটা ইলেকট্রন চলে আসছে। বুঝতে পারলে ব্যাপারটা? চার্জটা কার মাথায় থাকবে তুমি বুঝে যাবে। এবার সব সিগমা, তার মানে S P three D two হলো, লোন পেয়ার নেই মানে অক্টাহেড্রাল, অষ্টতলক আকার, ঠিক আছে? এইভাবে তুমি স্ট্রাকচারগুলো করবে। নোবেল গ্যাসে পুরোপুরি স্ট্রাকচার নিয়ে ডিটেলস বলা আছে, ঠিক আছে, দুবার করে বলে দিলাম। তো এই ব্যাপারটা বলি শোনো, inert pair effect ইলেভেনে কেমিক্যাল বন্ডিং এর পড়া, আমি ওই ডিটেলসে যাব না এখন, শুধু এইটুকু বলি। প্লাস থ্রি প্লাস ফাইভ দুটো অক্সিডেশন নাম্বারই হয় গ্রুপ ফিফটিন, গ্রুপ পনেরো নম্বর গ্রুপে, কিন্তু যত নিচের দিকে যাবে তত প্লাস থ্রি স্টেবিলিটি বাড়ে আর প্লাস ফাইভের স্টেবিলিটি কমে, ঠিক আছে? প্লাস ফাইভ স্টেবিলিটি কমবে আর প্লাস থ্রি স্টেবিলিটি বাড়ে। এই জিনিসটা inert pair effect বা নিষ্ক্রিয় জোড় প্রভাবের জন্য হয়, আর সেই কারণের জন্য যত নিচের দিকে যাবে, একদম নিচে, ধরো nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, ওই জন্যই বিসমাথের পেন্টাক্লোরাইড হয় না। বিসমাথ পেন্টাক্লোরাইড যদি হয় তাহলে বিসমাথ প্লাস ফাইভ হয়ে যাচ্ছে, যেটা হয় না তো, যত নিচের দিকে যাবে কোনটা স্টেবল, প্লাস থ্রি। অনেকে বলে নাইট্রোজেনের পেন্টাক্লোরাইড হয় না কেন, ফাঁকা ডি নেই, ভ্যাকেন্ট ডি নেই। ফসফরাসের পেন্টাক্লোরাইড হয় কেন, ভ্যাকেন্ট ডি আছে, এক্সাইটেড স্টেটে পাঁচটা করতে পারে। তাহলে বিসমাথের তো আরো ভালো ভ্যাকেন্ট ডি আছে, তাহলে আরো পাঁচটা করতে পারে। আবার ওইটা আবার কি হয়ে যাচ্ছে, ওপর থেকে নিচে গেলে কিন্তু প্লাস থ্রি স্টেবিলিটি বাড়ে inert pair effect এর জন্য, সেই জন্য এদের এর আবার পেন্টাক্লোরাইড হয় না। তাহলে এর পেন্টাক্লোরাইড হয় না অন্য কারণ, এর হয়, এর হয়, এর হয়, এর হয় না, আবার অন্য কারণ হয়ে যাচ্ছে। কিন্তু এখন যেটা বলার কথা, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, দুজনের মধ্যে কে ভালো অক্সিডাইজিং এজেন্ট, কে ভালো জারক পদার্থ। দেখো এই এসবি ফাইভ মানে বলতে চাইছি S B oxidation number plus five, আর বিসমাথ ফাইভ মানে বলতে চাইছি এর অক্সিডেশন নাম্বার প্লাস ফাইভ। বলো তো কে আগে প্লাস থ্রিতে চলে যেতে চায়?
কে আগে? বিসমাথ সব থেকে নিচে আছে, কারণ যে নিতে যত তার প্লাস থ্রি তত বেশি স্টেবল। তাহলে এ আগে তাড়াহুড়ো করে প্লাস থ্রি যেতে চাইবে। বলো তো প্লাস ফাইভ থেকে প্লাস থ্রি যাবে কি করে? ইলেকট্রন ছেড়ে না ইলেকট্রন নিয়ে? প্লাস ফাইভ প্লাস কমেছে, মানে ইলেকট্রন তাকে নিতে হবে দুটো। ইলেকট্রন গেইন করলে তাকে কি বলে? রিডাকশন। বাংলায় কি বলে? বিজারণ। তার মানে কার আগে নিজের বিজারণ হবে? রিডাকশন কার হবে? বিসমাথের। নিজের বিজারণ মানে অন্যকে কি করবে? জারণ, মানে জারক পদার্থ। মানে নিজের রিডাকশন হচ্ছে মানে অন্যকে অক্সিডেশন করবে, মানে অক্সিডাইজিং এজেন্ট। তাহলে কে ভালো অক্সিডাইজিং এজেন্ট? Bismuth five. বোঝা গেল কি? টোটাল কমপ্লিট করলাম halide compound. এটা আগের দিনের ক্লাসের পড়া, অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম বলে মিস করে গিয়েছিলাম, স্কিপ করে গিয়েছিলাম বলে আজকে বিষয়টা বুঝিয়ে নিলাম। তো সামনের দিনের ক্লাসে দেখো পনেরো আর ষোলো নম্বর গ্রুপটা কিন্তু অনেকটা বড়, সেভেন্টিন এইটিন শেষ, পনেরো আর ষোলোর প্রায় হাফ শেষ, ঠিক আছে? বাকি হাফ কিন্তু এখনো পড়া আছে, চ্যানেলে ফোকাস রাখো, এক বেশি নয়, আর একটুখানি পড়লেই কিন্তু পি ব্লক অত বড় চ্যাপ্টার, মানে প্রায় আট এইট মার্কসের, তাই না? পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে, মাত্র খুব বেশি হলে একটা বা দুটো ভিডিওর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আজকে ক্লাস এখানে শেষ করলাম, ওকে বাই।